আমি তো ভাবছি যে তুই আর বাড়িতে। হ্যাঁ, দুপুর বারোটাতে তুমি বাইক পাঠায় বারোটাতে একটা মানে
দে ই করো, নিউজ করো, মানে আগুন লাগে, ঠিক আছে?
আগেও কয়েকবার লাগছে। যে স্থানটি এখন আপনাদের দেখাচ্ছি, আপনি দেখছেন এখনো কিন্তু এখানে আমি যদি একটু কাছ থেকে দেখা চাই, এখানে কিন্তু এখনো কিন্তু গ্যাস লিকেজ হচ্ছে, গ্যাসে গ্যাস লিকেজ হচ্ছে। এবং এর আগেও কিন্তু ঠিক এই স্থানটিতে কিন্তু বেশ কয়েকবার আগুন লেগেছিল। আর আমি যদি একটু দেখা যাই, এখনো কিন্তু এখানে বুদবুদ আকারে কিন্তু গ্যাস বের হচ্ছে। আমি একটু কাছ থেকে দেখাতে চাই, এখনো কিন্তু এখানে প্রচুর পরিমাণে গ্যাস বের হচ্ছে। যে কোনো মুহূর্তে আসলে যারা পথচারী রয়েছেন তারা কিন্তু কেউ নিরাপদ না, এবং এই যে কোনো মুহূর্তে কিন্তু আবার এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। এর আগেও কিন্তু ঠিক এই স্থানটিতে কিন্তু বেশ কয়েকবার এই অগ্নিকাণ্ড ঘটেছে, এই গ্যাস লিকেজ, যেখানে ঠিক পাশেই কিন্তু রয়েছে তিতাস তিতাস গ্যাস কর্তৃপক্ষের একটি ভবন, যেখানে চন্দ্রা জোনাল তিতাস গ্যাসের ভবন রয়েছে। তারা কিন্তু এক দুই তিনবার এই অগ্নিকাণ্ডের পরেও কিন্তু তারা কোনো উদ্যোগ নেয়নি। এবং আজকে ভোরেও কিন্তু ঠিক এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আর যেহেতু এই এই স্থানটিতে কিন্তু এর আগে অগ্নিকাণ্ডে কিন্তু বিপুল পরিমাণ গ্যাস লিকেজ হয়েছে, যেটা আমি যদি আপনাদের কাছ থেকে দেখাতে চাই।
ভাই, আপনি কি রিপোর্ট করবেন?
এবং এই স্থানটিতে কিন্তু এই স্থানটিতে কিন্তু সকালে অগ্নিকাণ্ড ঘটে।